এই মুহূর্তে রাজধানীর Evercare হাসপাতালের সামনে আছেন সহকর্মী আহমেদ সালেহিন। সরাসরি যাচ্ছি তার কাছে।
সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে আজকে 7টার পরপরই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus তিনি কিন্তু এসেছিলেন এবং প্রায় আধা ঘন্টা তিনি অবস্থান করেন এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং 7:30টার পরপর তিনি বেরিয়ে যান। আমরা কিন্তু দেখেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে তিনি তাকে বেরিয়ে যেতে দেখেছি আমরা। আপনারা জানেন যে এই সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য AZM Zahid Hossain doctor Mohammad ইউনূসকে স্বাস্থ্যের অবস্থা ব্রিফ করেন। এই সময় সঙ্গে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি, যে আমরা জেনেছি। এই সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার খুব কাছাকাছি গিয়ে তাকে দেখেছেন ডক্টর Muhammad Yunus, সেটা কিন্তু আমরা জানতে পেরেছি বিএনপির প্রেস উইংয়ের মাধ্যমে, সেটা আমরা বলতে পারি। আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia গত 23শে নভেম্বর তার স্বাস্থ্যের অবনতি হলে তাকে রাজধানীর Evercare হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপরে আবার তিনি সংকটাপন্ন অবস্থায় গেলে, অর্থাৎ ফুসফুসে সংক্রমণ নিয়ে তাকে 27শে নভেম্বর ভর্তি করা হয় বা সিসিইউতে, যেখানে তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এবং আজকে সপ্তম দিনের মতো বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia রাজধানীর Evercare হাসপাতালে সিসিইউতে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এবং তাকে চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণ যেমন রেখেছেন, একই সঙ্গে দেশি বিদেশি চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণ করছেন এবং তার চিকিৎসা সহায়তা করতে ইতিমধ্যে যুক্তরাজ্যের একজন মেডিকেল বিশেষজ্ঞ চিকিৎসক তিনি কিন্তু ইতিমধ্যে দেশে এসেছেন। সকালে আমরা জানি 10:30 নাগাদ তিনি Evercare হাসপাতালে এসে বেগম জিয়াকে তারা দেখেছেন, তাকে পর্যবেক্ষণ করেছেন, কিছু রিপোর্ট তারা নিয়েছেন। একই সঙ্গে আজকে রাতে চীন থেকে একটি মেডিকেল টিম আসার কথা রয়েছে, এটা আমরা জানতে পেরেছি। মেডিকেল বোর্ডের যারা সদস্য যারা আছেন তাদের বরাত দিয়ে বলতে পারি যে চীনের একজন সদস্য, একটি মেডিকেল টিম আজকে রাজধানী Evercare হাসপাতালে বেগম জিয়াকে স্বাস্থ্যের পরবর্তী দেখার জন্য আসলে এখানে আসবেন। তো এই ছিল আমার কাছে রাজধানী Evercare হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ খবর।
বেগম খালেদা জিয়ার চিকিৎসা সবশেষ নিয়ে আমরা সরাসরি ছিলাম Evercare হাসপাতালের সামনে।